মুম্বাইয়ের একটি বড় প্রাইভেট হাসপাতালের ভিআইপি ওয়ার্ড। রুমে ব্যয়বহুল যন্ত্রপাতি সাজানো। দেওয়ালগুলো সাদা আর ফ্লোর এমন চকচকে মার্বেল যে নিজের মুখও প্রতিফলিত হয়। রুমের মাঝখানে একটি নারী বিছানায় শুয়ে আছে। নাম রিয়া মালহোত্রা এবং তার চোখে কালো চশমা। সে গত তিন বছর ধরে দেখতে পাচ্ছে না। পাশে তার স্বামী রাজবীর মালহোত্রা দাঁড়িয়ে আছেন, দেশের একজন বড় ব্যবসায়ী, কিন্তু আজ তার চোখে কেবল হতাশা আর ক্লান্তি। রাজবীরের কণ্ঠ ভারী। ডাক্তার ধীর স্বরে বলে, স্যার, আর কোনো পথ অবশিষ্ট নেই। আমরা সব চেষ্টা করেছি, অপারেশন, লেজার, ওষুধ সব, কিন্তু এখন আশা খুব কম। রাজবীর চুপ হয়ে যায়। তার নজর স্ত্রী রিয়ার মুখে ঠেকিয়ে থাকে, যা এখন শুধু শান্তভাবে আকাশের দিকে তাকিয়ে থাকে, যেখানে সে কিছুই দেখতে পাচ্ছে না। রুমে নীরবতা, শুধুই যন্ত্রগুলোর বিপ বিপের শব্দ বাজছে। হঠাৎ দরজার বাইরে থেকে একটি হালকা কণ্ঠ আসে, সাহেব, জুতো পালিশ করিয়ে নিন। রাজবীরের কপালে ভাঁজ। সে ঘুরে দেখে দরজায় দশ বারো বছর বয়সী একটি দরিদ্র ছেলে দাঁড়িয়ে আছে। ছেঁড়া পুরনো জামা, পায়ে ভাঙা চপ্পল এবং হাতে লাকড়ির একটি বক্স, যার মধ্যে জুতো পালিশের সামগ্রী, ব্রাশ, কাপড় এবং ডিব্বা। সিকিউরিটি গার্ড সঙ্গে সঙ্গে এগিয়ে আসে, অরে ওয়ে, বাইরে চলে যাও, এটা ভিআইপি এলাকা। কিন্তু রিয়া সেই কণ্ঠ শুনে বলে, থামাও, তাকে ভিতরে আসতে দাও। রাজবীর অবাক হয়ে দেখছে, রিয়া, এই ছেলে এখানে কি করছে? রিয়া হালকা হাসে, কিছু জানে না, কিন্তু তার কণ্ঠে এক অদ্ভুত সত্যি রয়েছে। রাজবীর কিছুক্ষণ ভাবেন, তারপর মাথা নাড়েন, ঠিক আছে, ভেতরে আসো। ছেলে ধীরে ধীরে ভেতরে আসে। তার চোখ রুমের প্রতিটি জিনিসের দিকে ঘুরছে। চকচকে ফ্লোর, সাদা কোট পরা ডাক্তার, ব্যয়বহুল যন্ত্রপাতি। সে ভয় পাচ্ছে, কিন্তু চোখে এক অদ্ভুত শান্তি। রাজবীর জিজ্ঞেস করে, কি দরকার তোমার? ছেলে হাত জোড় করে বলে, সাহেব, আমি আপনার স্ত্রীর চোখ ঠিক করতে পারি। রুম কয়েক সেকেন্ডের জন্য সম্পূর্ণ নীরব হয়ে যায়। ডাক্তাররা একে অপরের দিকে তাকাতে থাকে। কারো ঠোঁটে হেসে ওঠে। একজন ডাক্তার হালকা হেসে বলে, বেটা, এখানে বিশ্বের বড় সার্জনরা হার মানেছে, তুমি কি করবে? কিন্তু ছেলে শুধু শান্তভাবে দাঁড়িয়ে থাকে, চোখে দৃঢ় বিশ্বাস। সাহেব, আমাকে একবার চেষ্টা করার সুযোগ দিন, আমি কাউকে কষ্ট দেব না। রাজবীর রেগে যায়, তোমার কি জানা আছে এটা আমার স্ত্রী, এটা কোনো খেলনা নয়। কিন্তু রিয়া ধীরে বলছে, রাজবীর, তাকে করতে দাও। যখন সবকিছু হারিয়েছি তখন আর ভয় কেন? রাজবীর তার চোখে তাকায়, সেখানে এক আশা লুকিয়ে আছে। সে কয়েক সেকেন্ড ভাবেন, তারপর বলে, ঠিক আছে, কিন্তু যদি কিছু হয়? ছেলে মাথা নত করে বলে, কিছু হবে না সাহেব। ডাক্তাররা পিছু হটে যায়, কিছু উৎসুক, কিছু অসন্তুষ্ট। ছেলে ধীরে ধীরে রিয়ার কাছে আসে, বসে যায়। তার ছোট হাত কাঁপছে, কিন্তু আঙুলে দৃঢ় বিশ্বাস। রুমে এখন শুধুই হালকা বাতাসের শব্দ আর সেই শিশুর ধীরশ্বাস।
রাজবীর দাঁড়িয়ে তা দেখছে। এক দরিদ্র ছেলে, যার বয়স তার ড্রাইভারের ছেলের মতো, এখন স্পর্শ করতে যাচ্ছে রিয়ার চোখের সেই অদ্ভুত রহস্য। ডাক্তারদের চোখে তিরস্কারের বদলে কৌতূহল। ছেলে ধীরে ধীরে রিয়ার চোখের উপরে হাত রাখে এবং ফিসফিস করে বলে, ম্যাডাম, চোখ বন্ধ করুন। পুরো রুম যেন নিঃশ্বাস আটকে রাখে। রাজবীরের হৃদয় তীব্রভাবে ধরছে। সে বুঝতে পারছে না কি সে ভয় পাচ্ছে নাকি আশা করছে। আর সেই নীরবতায় এক দরিদ্র শিশুর কোমল আঙ্গুলগুলো কোনো অঘোষিত অলৌকিক ঘটনার জন্য প্রস্তুতি নিচ্ছে। রুমে এমন নীরবতা যে মনে হয় সবকিছু থেমে গেছে। রাজবীর তার স্থানে দাঁড়িয়ে, তার চোখ সেই শিশুর দিকে স্থির যে ধীরে ধীরে রিয়ার কাছে বসেছে। রিয়ার চোখের কালো চশমা এখন খুলে গেছে। ছেলে তার পুরনো রুমাল দিয়ে হালকাভাবে রিয়ার চোখের চারপাশের ঘাম মুছতে শুরু করে। তার আঙুল কাঁপছে, কিন্তু চোখে এক অদ্ভুত আত্মবিশ্বাস দেখা যাচ্ছে। ডাক্তারদের মধ্যে একজন ফিসফিস করে বলে, এটা পাগলামি, কেউ ক্ষতিগ্রস্ত হবে। আরেকজন বলে, রাজবীর স্যার, আমাদের এটা থামানো উচিত। কিন্তু রাজবীর চুপ। রিয়ার চোখে প্রথমবারের মতো আশা যাচ্ছে। সে শুধু সেই নিষ্পাপ শিশুর দিকে তাকিয়ে হেসে আছে। ছেলে ধীরে ধীরে বলে, ম্যাডাম, শুধু চোখ বন্ধ রাখুন, কিছু ভাববেন না। রিয়া মাথা নাড়ে। ছেলে তার পুরনো ডিব্বা থেকে একটি ছোট বোতল বের করে। তাতে হালকা তেলের মতো কিছু রয়েছে, সম্ভবত কোনো ঘরোয়া ওষুধ বা নুসখা। তার মা তাকে শিখিয়েছিল। মা সবসময় বলতেন, প্রতিটি রোগের সঙ্গে প্রার্থনার শক্তিও পাঠানো হয়। ছেলে সেই তেলটি আঙুলে নিয়ে ধীরে ধীরে রিয়ার চোখের কাছে মজে। রুমে নীরবতা, শুধুই তার আঙুলের নড়াচড়া আর মেশিনের বিপ শব্দ শোনা যাচ্ছে। একজন ডাক্তার নিজেরেকে আর আটকাতে পারছে না। এটা কি কাণ্ড চলছে এখানে? রাজবীর হাত তুলতে তুলতে বলে, চুপ করুন, একবার শেষ করতে দিন। ছেলে চোখ বন্ধ করে কিছু পড়তে শুরু করে, ধীরে ধীরে, যেন কোনো প্রার্থনার শব্দ। রিয়ার কপালে হালকা ঠান্ডা লাগতে শুরু করে। তার নিঃশ্বাস তীব্র হয়ে যায়। কয়েক সেকেন্ড এমন চলে যেন সময় থেমে গেছে। হঠাৎ রিয়ার আঙ্গুল হালকা করে নড়তে থাকে। রাজবীর চমকে তাকায়। রিয়ার নিঃশ্বাস থেমে যায়। সে ধীরে ধীরে তার পলক খোলে। প্রথমে চোখে ধোঁয়া, তারপর হালকা আলো দেখা দেয়। সে কিছুক্ষণ পলক ফ্ল্যাশ করে, তারপর চোখের পানি ঝরে পড়ে। কম্পমান কণ্ঠে সে বলে, রাজবীর, আমি আমি দেখতে পাচ্ছি। রাজবীরের চোখ বিস্ময়ে বড় হয়ে যায়। সে হঠাৎ রিয়ার কাছে আসে। তার মুখ ধরে বলল, রিয়া, সত্যি কি তুমি সত্যিই দেখছ? রিয়া হাসি মুখে মাথা নাড়ে, হ্যাঁ, আমি তোমাকে দেখছি, তোমার মুখ, তোমার চোখ। রুমে থাকা ডাক্তাররা হতবাক। একজন দৌড়ে গিয়ে মেশিন চেক করে, আরেকজন টর্চ নিয়ে রিয়ার চোখে আলো পড়াচ্ছে। সে সত্যিই দেখছে। ডাক্তার ফিসফিস করে বলে, কিন্তু কিভাবে? আমরা তো বলেছিলাম এটা অসম্ভব। রাজবীরের চোখে অশ্রু। সে ঘুরে সেই শিশুর দিকে তাকায় যে এখন চুপচাপ তার পলিশের ডিব্বা গুছাচ্ছে, যেন কিছুই ঘটেনি। রাজবীর দ্রুত এগিয়ে আসে। শিশুর সামনে ঝুঁকে বলল, বাবা, তুমি এটা কিভাবে করেছ? শিশু শান্ত কণ্ঠে উত্তর দেয়, সাহেব, আমার মায়ের চোখ বন্ধ হয়ে গিয়েছিল। ডাক্তাররা বলেছিল আর কিছু সম্ভব নয়। আমি প্রতিদিন মন্দিরে তার জন্য প্রার্থনা করেছি। একদিন তিনি উঠলেন এবং দেখলেন। তখন থেকে আমি শিখেছি, যখন সবাই হেরে যায় তখন সত্যিকারের বিশ্বাসী জয়ী হয়। রাজবীর কিছু বলতে পারে না। তার চোখে সম্মান ও বিস্ময় একসাথে। কক্ষের ডাক্তাররা এখন সেই শিশুকে এমনভাবে দেখছে যেন কোনো অলৌকিক ঘটনা দেখছে। কেউ কিছু বলে না, শুধু রিয়ার মুখে ফিরে আসা আলোই সবকিছু বলে দিচ্ছে। শিশুটি ধীরে ধীরে মাথা নাড়ে, তার পলিশের ডিব্বা তুলে দরজার দিকে চলে যায়। রাজবীর ডাকে, রোনা, তোমার নাম কি? শিশুটি ফিরে তাকিয়ে হাসে, আরাব। পরের মুহূর্তে সে ভিড়ের মধ্যে হারিয়ে যায়, পেছনে রেখে যায় সেই চমৎকার ঘটনা যা কোটি কোটি টাকার মেশিনকেও হার মানিয়েছে। পরের সকাল, একই হাসপাতালে রিয়া জানালার পাশে দাঁড়িয়ে আছে। সূর্যের কিরণ তার মুখে পড়ছে এবং সে সেই আলোকে নিজের হাতে অনুভব করছে। তার মুখে সেই হাসি যা তিন বছর ধরে হারিয়ে গিয়েছিল। রাজবীর তার পাশে দাঁড়িয়ে তাকিয়ে আছে। সে শুধু তাকে দেখে, যেন প্রথমবার দেখছে। রিয়া বলে, জানো, কাল রাতে আমি ঘুমাতে পারিনি। আমি বারবার একই চিন্তা করছিলাম, ও শিশুটি কে ছিল? সে এসে চলে গেল, কিছু চাইল না। রাজবীর গভীর নিঃশ্বাস নেয়। ঠিক জানে না, কিন্তু মনে হচ্ছে সেই শিশু ঈশ্বরের পাঠানো এক দেবদূত ছিল। কিছুক্ষণ পর রাজবীর নিচের গেটের দিকে চলে যায়। সেখানে সিকিউরিটির কাছে বসে আছে সেই জুতা পালিশ করা শিশু। তার হাতে পুরনো বাক্স, যার মধ্যে ব্রাশ এবং ডিব্বা রাখা আছে। সে কোন একজনের জুতে পালিশ করছে, সেই নির্দোষভাবেই যেন কিছুই ঘটেনি। রাজবীর কয়েকটা ধাপ এগিয়ে তার কাছে যায় এবং শান্ত স্বরে বলে, হেই ছেলেটা। শিশুটি উপরের দিকে তাকিয়ে রাজবীরকে চিনে হাসে। সাহেব, আপনার স্ত্রী এখন ভালো তো? রাজবীরের চোখ ভরে আসে। হ্যাঁ ছেলে, এখন সে পুরোপুরি ঠিক আছে। তখন রাজবীর নিচু হয়ে শিশুটির সামনে বসে। তার চোখে খাঁটি কৃতজ্ঞতা। ছেলে, তুমি এখন আর রাস্তার ওপর থাকবে না। আমি তোমাকে পড়াব, আমি তোমাকে নতুন জীবন দেব। আরাব ধীরে ধীরে হাসে। সাহেব, আমি খুব খুশি যে সে এখন দেখতে পাচ্ছে, কিন্তু আমি প্রতিদিন অনেক মানুষের জুতো পালিশ করি যাতে ওষুধ কিনতে পারি, তাদের জন্য যারা অর্থহীন। আমি এখানেই থাকব যতক্ষণ না কারো চোখে আলো ফিরে আসে। রাজবীর কিছুক্ষণ চুপ থাকে। সে জানে এই শিশু দরিদ্র, কিন্তু তার হৃদয় ধনী। সে পকেট থেকে একটি কার্ড বের করে দেয়। যখনই তোমাকে আমার প্রয়োজন হবে, এই নম্বর মনে রেখো। আরাব হাসিমুখে কার্ডটি পকেটে রাখে। তারপর নিজের কাপড় দিয়ে ব্রাশ মুছে বলে, সাহেব, অলৌকিকতা টাকা দিয়ে হয় না, বিশ্বাস দিয়ে হয়। রাজবীরের মুখে গভীর হাসি। সে উঠে শিশুর মাথায় হাত রাখে এবং গাড়ির দিকে এগোতে থাকে। ক্যামেরা ধীরে ধীরে উপরে উঠে যায়। নিচে বসে থাকা সেই ছোট্ট শিশু তার পুরনো ব্রাশ দিয়ে আবার কারো জুতে ঝকঝকে করছে। পেছনে রাজবীরের গাড়ি বের হচ্ছে, সেই আলোয় যা একজন দরিদ্রের হাতে দিয়ে তার ঘরে পৌঁছেছে।